নমস্কার বন্ধুরা, Trending Bangla-য় আপনাদেরকে স্বাগত। আজকে যে বিশ্ব রাজনীতি আমরা দেখছি, তা আর পুরনো নিয়মে চলছে না। পর্দার সামনে যা বলা হচ্ছে, তার আড়ালে চলছে আর অন্যরকম জিনিস, গভীর খেলা। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের সুরটা পাল্টে গেল, ইরানের সুপ্রিম লিডারের তীব্র আক্রমণ আর মধ্যপ্রাচ্যে নতুন করে সামরিক নাড়াচাড়া, সবকিছু মিলিয়ে প্রশ্ন উঠছে, সত্যিই কি আমেরিকার হাত থেকে নিয়ন্ত্রণ ফসকে গেল, নাকি এটা আরও বড় কোনো সংঘাতের নিঃশব্দ প্রস্তুতি? বিশ্ব ভয় পাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস নেই। যে কাতারকে এতদিন আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু বলা হতো, সেই কাতারের বিরুদ্ধেই উঠছে মারাত্মক অভিযোগ। বলা হচ্ছে, মার্কিন সেনাদের সরানোর নামে গোপনে লুকিয়ে রাখা হয়েছে, যেন প্রয়োজনে ইরানের ওপর আঘাত করতে পারে। আর এই গোপন খেলাই নাকি ফাঁস করে দিয়েছে আইআরজিসি। এখানেই শেষ নয়, ইরানের ভেতরে অস্থিরতা তৈরির অভিযোগ, বিদেশি ষড়যন্ত্র, গোপন এজেন্ট ধরা পড়া, আর তার মাঝেই যুদ্ধবিমান আর যুদ্ধ জাহাজের মোতায়েন, সব মিলিয়ে বর্তমানে পরিস্থিতি নতুন করে আরও চাপানোতরে যাচ্ছে। অন্যদিকে গ্রিনল্যান্ডে আমেরিকার হুমকির বিরুদ্ধে ইউরোপের রাস্তায় রাস্তায় বিদ্রোহ, ডেনমার্কের যুদ্ধ প্রস্তুতি, ন্যাটোর ভিতরে টানাপোড়েন, সব মিলিয়ে পৃথিবী যেন ধীরে ধীরে আর একটা বড় সংঘর্ষের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। প্রশ্ন একটাই, এগুলো কি শুধুই চাপের রাজনীতি, নাকি ইতিহাসের সামনে দাঁড়িয়ে আমরা আর একটা যুদ্ধের কাউন্টডাউন দেখতে যাচ্ছি? সাম্প্রতিক কয়েকদিনে বিশ্ব রাজনীতির মঞ্চে যা ঘটেছে, তা শুধু উত্তেজনাপূর্ণই নয়, বরং বহু পুরনো শক্তির সমীকরণকেও নতুন করে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। আমেরিকার দিক থেকে যেভাবে একের পর এক বিভ্রান্তিকর বার্তা আসছে, যেভাবে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই নিজের অবস্থান বদলাতে বাধ্য হয়েছেন, আর যেভাবে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খোমেনি প্রকাশ্যে মঞ্চে ট্রাম্পকে নিশানা করে কড়া ভাষায় আক্রমণ করেছেন, তাতে এটা স্পষ্ট যে আমেরিকা আবারও কূটনৈতিক এবং কৌশলগত চাপে পড়ে গেছে। কিন্তু এখানেই ঘটনাটা শেষ নয়, এখানেই গল্প শেষ হবে না। যখন মনে হচ্ছিল পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হচ্ছে, ঠিক তখনই সামনে এলো একটা বিস্ফোরক তথ্য, যা থেকে বোঝা যাচ্ছে তথাকথিত বন্ধু এবং প্রতিবেশীরাই আসলে বড় খেলায় গোপন ভূমিকা পালন করছে। অভিযোগ উঠছে, কাতার যে দেশ আমেরিকান সেনাদের আশ্রয় দিয়ে থাকে, তারাই নাকি নীরবে এমন এক পরিকল্পনার অংশ ছিল, যার লক্ষ্য ইরানের ওপর হামলার রাস্তাটা খুলে রাখা এবং সহজ করে রাখা, প্রয়োজনে তাদেরকে এগিয়ে দেওয়া। খবর অনুযায়ী, কাতারের আল উদেদ এয়ারবেস থেকে কিছু মার্কিন সেনাকে সরানোর নির্দেশ দেওয়া হলেও বাস্তবে তাদের দোহায় একটা বিলাসবহুল হোটেলে লুকিয়ে রাখা হয়েছিল। উদ্দেশ্য ছিল একটা, যে কোনো জরুরি পরিস্থিতিতে কাতার থেকেই দ্রুত ইরানের ওপর সামরিক আঘাত করা। এই গোপন ব্যবস্থাই ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির নজরে আসে, আর সেখান থেকে শুরু হয় পাল্টা কৌশল এবং চাল। আইআরজিসি সরাসরি সেই হোটেলের নাম করে সতর্কবার্তা জারি করে দেয়। তাদের স্পষ্ট বক্তব্য ছিল, যদি সেখানে থাকা মার্কিন সেনাদের অবিলম্বে সরানো না হয়, তাহলে ওই হোটেলকেই সামরিক লক্ষ্যবস্তু হিসাবে ধরা হবে। এই হুঁশিয়ারি শুধু কাতার নয়, পুরো মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যকে নাড়িয়ে দেয়। বার্তাটা পরিষ্কার ছিল, ইরান আর পরোক্ষ খেলায় বিশ্বাস করে না। এই চাপের মুখে কাতার আচমকাই অন্য সুরে কথা বলতে শুরু করে। কাতারের রাজপরিবারের তরফ থেকে এমন বক্তব্য আসে, যেখানে আমেরিকাকে কার্যত ভাড়াটে অতিথি বলে মনে করিয়ে দেওয়া হয় এবং বলা হয়, চাইলে যে কোনো সময় আল উদেদ এয়ারবেস বন্ধ করে দেওয়া সম্ভব। এই মন্তব্যকে বাইরে থেকে যতটা আমেরিকা বিরোধী মনে হয়, বাস্তবে ততটাই সন্দেহজনক লাগছে। অনেকের মতে এটি ছিল একটা সাজানো নাটক, যাতে একদিকে ইরানের ক্ষোভ সামলানো যায়, অন্যদিকে আমেরিকার সঙ্গেও সম্পর্ক পুরোপুরি নষ্ট না করা হয়। এই উত্তেজনার মধ্যেই আরও একটা গুরুতর অভিযোগ সামনে আসছে। ইরানের দাবি, দেশের ভিতরে অস্থিরতা তৈরির জন্য ইসরায়েল এবং পেন্টাগনের মদতে একটা নেটওয়ার্ক কাজ করছিল। সেই নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ চরিত্র নাজানিন বারদার নামের এক নারীকে গ্রেপ্তার করা হয়েছে। ইরানের সরকারি সম্প্রচার মাধ্যমে তার ছবি এবং তথ্য প্রকাশ করে বলা হয়েছে, দাঙ্গা, বিক্ষোভ এবং সরকার বিরোধী অশান্তির নেপথ্যে এই চক্রটা সক্রিয় ছিল। এরপরই আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ্যে ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেন ইরানের অভ্যন্তরে হওয়া হত্যাকাণ্ড এবং অশান্তির জন্য। তারা জানে, একটু সুযোগ পেলে ট্রাম্প যে কোনো সময় তাদের ওপর আক্রমণ চালাতে পারে। তিনি ট্রাম্পকে সরাসরি অপরাধী বলে আখ্যা দিয়েছেন এবং বলেন, ইরানে যারা মারা গেছে তার জন্য বাইরের শক্তির পরিকল্পনাটাই সবথেকে বেশি দায়ী। এই বক্তব্য শুধু রাজনৈতিক ভাষণ ছিল না, বরং আমেরিকার দিকে ছোড়া একটা কূটনৈতিক বার্তাও তার সঙ্গে জুড়ে ছিল। তবে পরিস্থিতি এখানেই কিন্তু থেমে নেই। একই সঙ্গে খবর আসছে, আমেরিকা মধ্যপ্রাচ্যের দিকে বিপুল পরিমাণ যুদ্ধ বিমান, ফাইটার জেট, স্ট্রাইক এয়ারক্রাফট এবং আকাশে জ্বালানি ভরা ট্যাঙ্কার পাঠাচ্ছে।
নৌবাহিনীকেও প্রস্তুত রাখা হয়েছে। অর্থাৎ প্রকাশ্যে নরম সুরে কথা বলা হলেও সামরিক প্রস্তুতি থেমে নেই। ইরানের ওপর সরাসরি হামলার আশঙ্কা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত। আর এই আবহে ইরান থেকে ফিরে আসা ভারতীয় নাগরিকদের বক্তব্য গুরুত্বপূর্ণ। তারা স্পষ্ট জানাচ্ছেন, সাধারণ মানুষের জীবনে তেমন কোনো সমস্যা ছিলই না। বিক্ষোভ ছিল মূলত ইরানের আভ্যন্তরীণ বিষয় নিয়ে, বিদেশিদের লক্ষ্য করে কোনো হুমকি আমরা দেখতে পাইনি। অন্যদিকে গ্রিনল্যান্ডকে ঘিরেও নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর ইউরোপের দেশগুলো একজোট হতে শুরু করেছে। ডেনমার্ক তাদের F-35 যুদ্ধবিমান নিয়ে গ্রিনল্যান্ডে বিশেষ প্রশিক্ষণ চালাচ্ছে। আকাশে জ্বালানি ভরার মহড়া চলছে। জার্মান সেনার উপস্থিতিও বাড়ানো হয়েছে। ডেনমার্কের রাস্তায় রাস্তায় হাজার হাজার মানুষ আমেরিকার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে। ইয়াঙ্কি গো হোম এই স্লোগানে মুখর হয়েছে শহরগুলি। এমনকি কানাডাও স্পষ্ট করে জানিয়েছে, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণ করবে গ্রিনল্যান্ড এবং ডেনমার্কই, এবং ন্যাটোর মিত্র হিসেবে ডেনমার্কের পাশে তারা সব সময় থাকবে, সেখান থেকে তারা পিছিয়ে আসবে না। সব মিলিয়ে বলা যায়, বর্তমানে বিশ্ব রাজনীতি এখন এমন একটা মোড়ে দাঁড়িয়ে, যেখানে পুরোপুরি পরাশক্তির দাপট আর আগের মতো অটল থাকছে না। মধ্যপ্রাচ্য থেকে আর্কটিক অঞ্চল সব জায়গাতেই প্রতিরোধের ভাষা আরও শক্ত হচ্ছে। সামনে পরিস্থিতি কোন দিকে যাবে সেটা বলা খুবই কঠিন, কিন্তু এটুকু নিশ্চিত, এই খেলায় আর কেউ একতরফাভাবে নিয়মটা লিখতে পারবে না। সবকিছু মিলিয়ে আজ আমরা যে ছবিটা দেখছি সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা কোনো একদিনের উত্তেজনা, কোনো এক নেতার বক্তব্য বা কোনো এক দেশের সামরিক মহড়ার গল্পও নয়। এটা আসলে একটা ভেঙে পড়তে থাকা বৈশ্বিক শক্তি ব্যবস্থার প্রতিচ্ছবি। এমন এক বিশ্ব ব্যবস্থা যেখানে এতদিন নিয়ম লিখত কিছু নির্দিষ্ট শক্তি, আর বাকিরা সেই নিয়ম মেনে চলতে বাধ্য হতো। আজ সেই নিয়ম লেখার ক্ষমতাই প্রশ্নের মুখে পড়ে গেছে। সবারই মুখে একটাই কথা, আমেরিকা যেভাবে বিশ্বে ছোট দেশগুলোর উপর দাদাগিরি দেখাচ্ছে, আর কতদিন মুখ বুজে সহ্য করবে ছোট দেশগুলো? আমেরিকা এখনো শক্তিশালী, সন্দেহ নেই। তাদের হাতে এখনো যুদ্ধবিমান আছে, যুদ্ধ জাহাজ আছে, ঘাঁটি আছে, ডলার আছে। কিন্তু প্রশ্নটা শক্তি থাকা নিয়ে নয়, প্রশ্নটা সেই শক্তি ব্যবহার করার নৈতিক এবং রাজনৈতিক গ্রহণযোগ্যতা নিয়ে। আর এখানেই আমেরিকা বারবার করে হোঁচট খাচ্ছে। ইরানের ক্ষেত্রে হোক, গাজায় ইসরায়েলের গণহত্যা হোক, কিংবা গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের হুমকি, সব জায়গাতেই আমেরিকার অবস্থান আজ আর আগের মতো অপ্রতিদ্বন্দ্বী থাকছে না। সবাই তার বিরুদ্ধে সুর চড়াচ্ছে। ইরান ইস্যুতে যা ঘটেছে সেটাকে যদি আমরা গভীরভাবে দেখতে থাকি, তাহলে বুঝতে পারবো এটা শুধু ইরান বনাম আমেরিকার সংঘাতই নয়, এটা মূলত একটা সার্বভৌম রাষ্ট্র বনাম ছায়াযুদ্ধের রাজনীতির চরম লড়াই, যেখানে একদিকে রয়েছে প্রকাশ্যে সামরিক হুমকি আর অন্যদিকে রয়েছে গোপন ষড়যন্ত্র, প্রক্সি দাঙ্গা, রেজিম চেঞ্জের পরিকল্পনা। আইআরজিসি যখন কাতারের সেই হোটেলের নাম করে সতর্কবার্তা দেয়, তখন সেটা শুধু একটা হুমকি ছিল না, ওটা ছিল এই বার্তা যে আমরা জানি তোমরা কোথায় কি নিয়ে খেলছো। আর এখানেই কাতারের ভূমিকা সবচেয়ে সন্দেহজনক লাগছে। একদিকে আমেরিকার সামরিক ঘাঁটি, অন্যদিকে প্রকাশ্যে আমেরিকাকে ভাড়াটে বলা, এই দ্বিচারিতা আসলে মধ্যপ্রাচ্যের রাজনীতির পুরনো একটা রোগ বলতে পারেন। কাতারের সঙ্গে আমেরিকার সম্পর্ক আমরা সবাই জানি, মুখে সার্বভৌমত্বের কথা, আড়ালে শক্তিশালী মালিকের সঙ্গে গোপনে সমঝোতা। প্রশ্ন হচ্ছে, কাতার কি সত্যিই আমেরিকার বিরুদ্ধে দাঁড়াচ্ছে, নাকি চাপ পড়তেই সাময়িকভাবে সুর বদল? ইতিহাস বলছে, মধ্যপ্রাচ্যে এই ধরনের নাটক অবশ্য এই প্রথমবার নয়, তাই এটা নতুনের মধ্যে পড়ে না। আরও ভয়ঙ্কর বিষয় হলো ইরানের ভিতরে অস্থিরতার তৈরি অভিযোগ। যদি সত্যিই প্রমাণিত হয় যে বিদেশি শক্তি, পেন্টাগন এবং ইসরায়েলের মদতে দেশের অভ্যন্তরে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হয়েছে, তাহলে এটা শুধু ইরানের জন্যই নয়, গোটা বিশ্বের জন্য একটা বিপজ্জনক দৃষ্টান্ত হয়ে যাবে। কারণ আজকে ইরান, কাল তো অন্য দেশ হতে পারে। এই রেজিম চেঞ্জ রাজনীতি বহু দেশকে ধ্বংস করে দিয়েছে। ইরাক, লিবিয়া, সিরিয়া তার সবথেকে জ্বলন্ত উদাহরণ। আয়াতুল্লাহ আলী খামেনি যখন ট্রাম্পকে সরাসরি অপরাধী বলেন, তখন সেটা বোঝা যায় যে এই কথা তার আবেগের নয়, সেটা আসলে সেই দীর্ঘ অভিজ্ঞতার ফলাফল, যেখানে পশ্চিমা শক্তিগুলো মানবাধিকার, গণতন্ত্রের বুলি আওড়ালেও বাস্তবে রক্ত, তেল আর ক্ষমতার হিসেবেই সিদ্ধান্ত তারা নেয়। ইরানের বক্তব্য এক ধরনের দৃঢ়তা আছে, কারণ তারা জানে পিছিয়ে গেলে তাদের অস্তিত্বই প্রশ্নের মুখে পড়বে। কিন্তু এখানেই বড় প্রশ্ন, এই সব কিছুর শেষ কোথায়? আমেরিকা কি সত্যি আবার সরাসরি ইরানের ওপর হামলা চালাবে? যুদ্ধ বিমান আর যুদ্ধ জাহাজ পাঠানো মানেই কি যুদ্ধ অনিবার্য, নাকি এটা শুধুই চাপ তৈরি করার একটা কৌশল? পূর্বের ইতিহাস বলছে, আমেরিকা প্রায় শক্তি প্রদর্শন করেই থাকে, কিন্তু সবসময় সরাসরি যুদ্ধে তারা যায় না, যদি না তারা নিশ্চিত হয় যে ক্ষয়ক্ষতি একতরফা হবে। আর ইরানের ক্ষেত্রে সেই নিশ্চয়তা আজকে আর নেই। একই সময়ে গ্রিনল্যান্ড ইস্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, আমেরিকার সমস্যা শুধু মধ্যপ্রাচ্য নিয়েই নয়, ইউরোপও আর আগের মতো চুপচাপ থাকছে না। ডেনমার্কের রাস্তায় যখন হাজার হাজার মানুষ "ইয়াঙ্কি গো হোম" স্লোগান দিচ্ছে, তখন সেটা শুধু ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভই নয়, ওটা আসলে আমেরিকান আধিপত্যের বিরুদ্ধে জমে থাকা অসন্তোষের একটা বড় বিস্ফোরণ আমরা দেখতে পাচ্ছি। ট্রাম্পের বিরুদ্ধে বর্তমানে সবাই মুখ খুলতে শুরু করেছেন। গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের হুমকি অনেকেই প্রথমে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু বাস্তবে সেটাই ইউরোপকে সতর্ক করে দিয়েছে। আজকে গ্রিনল্যান্ড, কাল হয়তো অন্য অন্য কোনো দেশ। তাই ডেনমার্কের সামরিক প্রস্তুতি, জার্মান সেনার উপস্থিতি, কানাডার স্পষ্ট অবস্থান সবই দেখাচ্ছে যে ন্যাটোর ভিতরেও আমেরিকাকে আর অন্ধভাবে অনুসরণ করার যুগ শেষের পথে। একচ্ছত্র আধিপত্য আমেরিকা বারবার দেখিয়ে এসছে, এখন কিন্তু আর হচ্ছে না। সবচেয়ে বড় যে বিষয়টা চোখে পড়ে তা হলো, এই পুরো খেলায় সাধারণ মানুষ কোথায়? ইরানের সাধারণ মানুষ বলছে তাদের তেমন সমস্যা নেই। ডেনমার্কের সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। গাজায় সাধারণ মানুষ প্রতিদিন মারা যাচ্ছে। এই বিশ্ব শক্তিগুলো নিজেদের কৌশল সাজাচ্ছে। যুদ্ধের গল্পে সবসময় সাধারণ মানুষই পরিসংখ্যান হয়ে যায়, বলি তাদেরই হয়। এবং এখানেই আমাদের প্রশ্ন তোলা দরকার, এই শক্তির লড়াই আসলে কাদের জন্য? গণতন্ত্রের নামে যুদ্ধ, মানবাধিকারের নামে বোমা, আর নিরাপত্তার নাম দখল। এই পুরনো গল্প আর কতদিন চলবে? বিশ্ব কি সত্যি আরও একটা বড় সংঘাত বহন করতে পারবে, যেমন আমরা প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে দেখেছিলাম? আজ যে ইঙ্গিতগুলো পাওয়া যাচ্ছে, তাতে মনে হচ্ছে বিশ্ব একটা গভীর সন্ধিক্ষণে দাঁড়িয়ে গেছে। একদিকে পুরনো সাম্রাজ্যবাদী মানসিকতা, অন্যদিকে ধীরে ধীরে গড়ে ওঠা প্রতিরোধ ক্ষমতা। এই প্রতিরোধ কখনো রাষ্ট্রের মাধ্যমে, কখনো জনগণের মাধ্যমে, কখনো আবার কূটনীতির মাধ্যমে আমরা দেখতে পাই। কিন্তু এটুকু সত্যি, শক্তিশালী দেশের বিরুদ্ধে এখন অন্যান্য রাষ্ট্রগুলো প্রতিরোধ গড়ে তুলছে, এটা স্পষ্ট। আর সবচেয়ে বড় শিক্ষা একটাই, যে শক্তি শুধুই অস্ত্রের উপর ভর করে থাকবে, সে শক্তি শেষ পর্যন্ত টিকতে পারবে না। ইতিহাস তার সাক্ষী আছে। রোমান সাম্রাজ্য থেকে সোভিয়েত ইউনিয়ন, সবাই এক সময় নিজেদের অজেয় ভাবত। আজ আমেরিকাও সেই পরীক্ষার মুখে। শেষ পর্যন্ত প্রশ্নটা যুদ্ধ হবে কিনা সেটা নয়, প্রশ্নটা হলো, এই পৃথিবী কি আবারও শক্তির দম্ভে নিজের ভবিষ্যৎ ধ্বংস করবে, নাকি ইতিহাস থেকে তারা কিছু শিখবে? আজকের ইরান, আজকের গ্রিনল্যান্ড, আজকের মধ্যপ্রাচ্য, সবই সেই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত। আর আমরা যারা এই খবরগুলো দেখছি, শুনছি এবং চিন্তা ভাবনা করছি, বলছি, আমাদের দায়িত্ব শুধু ভয় পাওয়া নয়, প্রশ্ন তোলা। কারণ প্রশ্ন তোলাই একমাত্র অস্ত্র যা কোনো যুদ্ধ বিমান ঠেকাতে পারে না, কিন্তু কোনো সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিতে পারে। বিশ্ব রাজনীতিতে আমেরিকা যেভাবে প্রথম থেকে দাদাগিরি দেখাতে চাইছিল, তারা কিন্তু সেই পথেই এগিয়ে যাচ্ছিল। বর্তমানে কিছু রাষ্ট্রশক্তি রুখে দাঁড়াতে এবার তারাও ভাবতে শুরু করেছে যে একচ্ছত্র আধিপত্য সবসময় চলে না।